মায়াঙ্ক সূত্রধর। ওকে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকো তোমরা।
নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আমি কই যাইয়ার দেখইন, আমার সাথে থাকইন।
তো বন্ধুরা, আজকে আমরা যাইয়ার গিয়া কাটলিছড়া। আর আজকে মায়াঙ্কার কাটলিছড়া ইয়োগা প্রোগ্রাম আছে, একটা কম্পিটিশন আছে আজকে কাটলিছড়া পৌষ মেলা। তো গিয়া খুব মজা আইব, মস্তি হইব। আপনারা ভিডিওটা দেখতে থাকইন, কেউ স্কিপ করবা না, সাথে থাকইন। এ মায়াঙ্ক, আদিকে দেখ, পিছনে দেখ, পিছনে। কই যাও তুমি?
আমরা এখানে যাইছি, বহুত দূর একটা। কিন্তু কোন মানুষ ভিড় আছে, যে মানুষের ভিড় আসতো না।
ও, আর এই যে আমরা ড্রাইভার।
তো আমরা এখন পৌষ মেলাত আই গেছি, মানে কাটলিছড়া আইয়া পৌঁছি গেছি। তখন দেখইন আমরা ভিতরে যাইমু। এই যে প্রথমেই দেখইন সামনে খুব সুন্দর গেট, খুব সুন্দর করে তারা ডেকোরেট করছে বাইরের জায়গাটারে, আর খুব সুন্দর করে গেট লাগানো আছে এখানেও সামনে। মায়াঙ্ক আর মায়াঙ্কের পাপা দেখইন হাতে ধরিয়া ধরিয়া দুজন কি সুন্দর দুজন ফ্রেন্ড হিসাবে ঢুকরা, একজনে আরেকজনের হাতে ধরে ধরে ঢুকিয়েও খুব সুন্দর একটা রঙ্গোলি দেখছি, অত ভালো লাগছে দেখিয়া। দেখইন সব মেয়েরা করে, আর সব স্কুলের স্টুডেন্টরা এখানে তারা কম্পিটিশন হইব শায়দ। দেখইন সব খুব সুন্দর একসঙ্গে জড়িত হইয়া সবে যার যারটা খুব সুন্দরভাবে করে। এখানে একটা তুলসী বেদি দেখছি, দেখে আমার খুব বেশি ভালো লাগছে। মানে পরিবেশটা দেখে মনে হয়েছে আমি একটা মানে গ্রামে আছি, যেখানে সব কিছু মানে এত সুন্দর করিয়া সাজানো গুজানো, মানে আমার খুব বেশি ভালো লাগছে। দেখো বন্ধুরা।
এখন পৌষ মেলা কাটলিছড়া খুব মজা আর আনন্দ আর খুব বেশি মজা লাগে। আর তো সাথে থাকইন, দেখইন ভিডিওটা।
তো এখানে আমরা মহিলা মণ্ডলী, আমরা স্যারের যতজন মানে গার্জিয়ানে গেছি আর বাচ্চারা নিয়া সব আমরা এক জায়গায় জড়িত হইয়া বইছি এখানে সব। এই যে।
কাটলিছড়া কেন এসেছো পাপা? তাই নাকি? এটা কি?
বাটি চাট।
বাটি চাট, এটা এখানে স্পেশাল নি?
জানি না, আমি এটা ফার্স্ট টাইম দিছি। আমার এটা মানে খুব মানে আমার হাতের এটা ফেমাস।
আচ্ছা, আচ্ছা, আমরা খাইয়া দেখুন, টেস্ট করি এখন।
ওকে।
তো বন্ধুরা, আমরা বাটি চাটটা তো খুব বেশি স্বাদ লাগছে। আমি আর দেখইন এখানে মায়াঙ্কে বাটি চাট খাইলিয়ার। তো আমি হেরে কইয়ার তানিশ কীরকম ভালো লাগছে। আমার ছেলের দুইটা নাম, এটা সবে জানেন, একটা মায়াঙ্ক, একটা তানিশ। তো তানিশ এখানের মধ্যে খাইলার, আর খাইতে খাইতে মা আমার একটু চিপস লাগে। তা আমি কইলাম দিদিরে একটু চিপস দেওয়ার লাগিয়া। আর দিদি আমারে জিকাইরা যে কীরকম হয়েছে বাটি চাটটা। ঠিকঠাক আছে, সব কিছু টেস্ট আছে, একটু সফট হয়ে গেছে, মানে ক্রিস্পি ভাবটা কমে গেছে।
তো আমি এই কথাটাই কইয়ার যে ক্রিস্পি ভাবটা কমে গেছে এখন।
মায়াঙ্ক সূত্রধর। ওকে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকো তোমরা।
আর এই যে ফাইনালি আমার ছেলের কম্পিটিশন শুরু হইছে, তারা এখন দেখুন যোগা স্টার্ট হইছে। সামনে ক্যামেরা উমেরা এগুলার লাগি, লাইটের লাগি তারার যোগাটা বালাটিকে দেখা যার না। আপনারা একটু
এবার করবে তোমাদের পছন্দ মতো দ্বিতীয় আসন।
এখানের মধ্যে শান্তম,
স্টার্ট।
নিহারেন্দু আর আমার ছেলে মায়াঙ্ক আছে। দেখুন খুব সুন্দর তারা যোগা করে তিনজনে। অনেক স্টুডেন্টে আজকে পার্টিসিপেট করছে। আর বাচ্চারা উৎসাহ দেওয়াটা গার্জিয়ানদের মানে সব থেকে বড় কাজ, আর তারা আমরার কাছ থেকে তো সব কিছু শিখতো। এই যে মায়াঙ্কের পাপা এখানে সুন্দর করে ভিডিও করে।
রিল্যাক্স, ছেড়ে দাও।
আর এখানে অনেক গার্জিয়ানরা, স্টুডেন্টরাও আছে। এই যে স্টুডেন্টরা সবই দাঁড়াইয়া মানে পারফরমেন্স দেখে তারার। আমি আগে আরেকবার আইছিলাম, কয়েক বছর আগে।
নেক্সট, তোমাদের থার্ড অ্যান্ড লাস্ট আসন। তোমাদের শেষ আসনটা করবে। স্টার্ট।
আর আজকে আইয়া অনেক বেশি ভালা লাগছে, মানে কওয়ার কিছু নাই, আমার খুব বেশিও ভালা লাগছে। দেখুন বাচ্চারা খুব সুন্দর করে যোগা করে এখানের মধ্যে।
দেখাই যার না।
তো আমি যতটুকু পারছি দেখাইবার চেষ্টা করছি, দেখানি যার না সামনে লাইট ক্যামেরার লাগিয়া। তো তার যোগা কম্পিটিশনের রেজাল্টটা পরে দেওয়া হইব।
ওকে, চলে যাও, তোমাদের হয়ে গেছে। Next, below 7 years girls, Riyanshi Malakar, চলে যাও তোমরা, আস্তে আস্তে মঞ্চ থেকে চলে যাবে। রিয়াংশী মালাকার, দিব্যাংশী চৌধুরী করবে। স্টার্ট।
আর এদিকে দেখুন, আমি এখন তারার যোগা শেষ হইছে, তো আমি এখানে আইয়া বইছি, বইয়া বইয়া আমি সবের সঙ্গে কথা কই আর বইলাম, কই দেখি একটু বইয়া বইয়া। আর এদিকে ময়াঙ্কে দেখুন আইয়া তার ঠান্ডা লাগছে, আইয়া জ্যাকেট লাগাইলিছে আর তার কটন ক্যান্ডি লাগে।
এদিকে আসো।
তো দিলাম কটন ক্যান্ডি। আর এখানে পৌষ মেলার মধ্যে চিত্র প্রদর্শনী আইছে, তো ভাবলাম কি জিনিস দেখি একটু ভিতরে যাই। ভিতরে তো গিয়া দেখি এত সুন্দর সুন্দর আর্ট, মানে কিছু কওয়ার নাই বন্ধুরা, দেখুন সবে আপনারা। আর আজকে খুব বেশি পিঙ্কিরে মিস করাম, তাই যদি আইতো তার বেশি মজা হইল নে। আর তো আজকে আমার মানে তাইরে মিসও করলাম যে তাই আইলে মজা হইল না, দুজনে গল্প গল্প একসঙ্গে করলাম না। অ্যাকচুয়ালি অত কিছু প্ল্যানিং আগে থেকে হইছে না, তো এর লাগি তাই
আজকে আমরা কতটি মজা হইয়া আইছি আমরা।
এই যে দেখুন আমার ছেলে আমার হাতে কটন ক্যান্ডি ধরাইয়া হে আটের। তো আমি দেখুন আমার ছেলের লগে ছোটো বাচ্চা হয়ে গেছি এখন কটন ক্যান্ডি খাইয়া। তো ছোটোবেলা খাইছি, ছোটোবেলার ইয়াদ আবার তাজা তাজা হরাম কটন ক্যান্ডি খাইয়া খুব বেশি মজাও লাগে। এখানে দেখুন উলুধ্বনি কম্পিটিশন শুরু হয়ে গেছে বন্ধুরা। আমি ফার্স্ট টাইম শুনছি যে উলুধ্বনি কম্পিটিশন হয়, এখানে উলুধ্বনি কম্পিটিশন শুরু হয়ে গেছে। আর আমি এখন অপেক্ষা করি আর তারা যোগার রেজাল্ট দেওয়ার লাগে। আর সব স্টুডেন্টরা করছে, সব তো আর উঠানো সম্ভব না, তো আমি যতগুলা পারছি অতগুলা মানে ভিডিও ক্যাপচার করার চেষ্টা করছি, আপনারা দেখবা।
তৃতীয় হয়েছে আনিশা দেব। এবার 7 to 12 years boys Nihal Debnath এবং থার্ড হয়েছে অগ্নিশ্বর রয়। তৃতীয় পুরস্কারটা হাতে দেওয়ার জন্য আমি তুলে দেওয়ার জন্য চম্পক দাকে অনুরোধ করব। Below 7 group boys, below 7 girls first position Priyanshi Mala, প্রথম পুরস্কার।
আজকের এই মানে প্রোগ্রামটা একমাত্র রোহিত চৌধুরী স্যারের লাগিয়া হইছে। আমরা বাচ্চারা এরকম একটা স্টেজে পারফরমেন্স দিতে পারছে একমাত্র স্যারের লেগিয়া। তো স্যারের অশেষ অশেষ ধন্যবাদ স্যার। আর বাচ্চারা আজকে খুব বেশি খুশি, আনন্দের দিন। এখানে মায়াঙ্কে হয়েছে আমার ক্ষুধা লাগিয়েছে, তো এখানে প্রসাদও দেওয়া ওর ইস্কনের, তো 20 টাকা প্লেট ইস্কনের প্রসাদ। তো এক প্লেট কিনে মায়াঙ্কে দিয়েছি খাওয়ার লেগিয়া। আর এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রওনা দিছি। তখন আমরা বাইরে যাবো পৌষ মেলার থেকে, একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তো ওখানে আমরা বাইরে যাই।
ধর আমার হাতে।
তখন আস্তে আস্তে আমরা গাড়ির দিকে যাই। আর তো ময়াঙ্করে কইছি, ময়াঙ্ক বাবা তুমি প্রথম উঠো, তারপরে আমিও গাড়ির মধ্যে উঠি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর তো আমরা এখন আই যাবো বাসাত বন্ধুরা হাইলাকান্দি। আজকের পৌষ মেলা শেষ, খুব মজা লাগছে আজকের দিনটা, খুব আনন্দ ফুর্তি করছি আমরা সবাই মিলে একসাথে, খুব মজা হয়ে আল্লাহ হয়েছে।
হ্যাঁ, আর
আমার বাবা সব কিছু কিনে দিছে,
ও
আর আমার কয়েন কিনে দিছে, ললিপপ কিনে দিছে, সব কিনে দিছে।
বাবা লাগালাগি করিও না।
ওখানে আমরা যাই ওই দেখো, ওখানে আমি প্রাইসটা মায়ের ব্যাগে দিয়ে আইছি ওখানে।
এখন তুমি কই যাও?
ও তো ওখানে আমরা গড়ে দিই।
ও ঠিক আছে, thank you.
তো আমার তনিশ দেখুন এখানে সুসু করতে করিয়া নামছে আর কইছে কিছু খাইতো। তো এখানে দেখুন তনিশের পাপায় রুটি আর চিকেন মশলা লইছে, ফ্রাই মশলা। তো এখানে খানি খুব টেস্টি, আমার খাইয়া খুব মজাও লাগছে, আজকে ফার্স্ট টাইম খাইছি। আর এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, এখন আস্তে আস্তে আমরা যাই মুগিয়া বন্ধুরা, বাই।
তো বন্ধুরা আজকের প্রোগ্রাম খুব সুন্দর করে হইলো। আমরা এখন যাই আর গিয়া পৌষ মেলার প্রোগ্রাম শেষ, আর আমার ছেলে থার্ড প্রাইজ পাইছে, তো খুব মজা লাগছে আজকের প্রোগ্রামে আইয়ে। আপনারা সব আইতে পারেন পৌষ মেলা। আজকের লেগে টাটা, বাই বাই, নমস্কার।